কাফেরেরা তিন রাত আমার বিরুদ্ধে নোংরা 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 কথা তৈরি করছে যদি কাফের বেঈমান মুশরিকেরা কোথাও বলে ওর ব্যবহার খারাপ তখন তোমার মনটা একবার বলে দেবে আমিও রাতে মেয়ে ছেলের সঙ্গে দেখেছি আর এটা যখনই তোমার মনে চলে আসবে সঙ্গে সঙ্গে তোমার ইমানটা শেষ হয়ে যাবে অতএব এটা যেন তোমার মধ্যে ধারণাই না আসে তার জন্যে আমি বানটা দিয়ে দিলাম বন্ধুরা আমার এর জন্য আমার আল্লাহ বলছেন ইদিতানি লু কাথি ইন্না মিনাদ বন্নি ইনা এমন কিছু ধারণা রয়েছে যেগুলো কাবীরা বোনা অলা তাযা সুসি করিও না ওয়ালা ইদ তাব এবং গিবত করিয় না বাদহু আলা বাদি একে ওপরে পর নিন্দা পরർച്ചচা করিও না আল্লাহ তাআলা বল আমাদের আইয়া আয় আও হে আইহিবু ইয়া কুলা আখি মাইদান ফাকারি ফমুহ ওয়া তাকুল্লাহ

তোবা কে কবুল করলে কেন পরের কথা বলবে তুমি পরের কথা বলা কি দরকার আছে কি বোধ করছো একজন বলছি মুখটা এটা দুটো জিনিস হয় ফুলদানি না হয় ডাস্টবিন হয় ফুলদানি না হয় ডাস্টবিন ফুলদানি হলে ফুল থাকবে ডাস্টবিন হলে নোংরা জিনিস থাকবে তুমি মুখ দিয়ে ভালো কথা বলবে তাহলে তোমার মুখটা হবে ফুলদানি ভালো খাবার খাবে তাহলে তোমার মুখটা হবে ফুলদানি আর এই মুখটা দিয়ে যখন তুমি নোংরা নোংরা গালি গালাস দেবে তোমার মুখটা হয়ে যাবে ডাস্টবিন আর যখন এই মুখে তুমি গুটখা জর্দা ভরবে তোমার মুখটা হয়ে যাবে ডাস্টবিন এখন তুমি কি করবে করো তুমি কি করবে করো তোমার কি করার আছে আর কি বুঝার আছে করো জি ভাই আপনাদের গ্রামে কেউ মারা গেছে এই যে লোকটাকে আপনি লাস্ট দেখেছেন যার যা সর্বশেষে পড়েছেন ওর মো ওর চেহারাটা ওর দেহটা একবার মনে মনে নিয়ে আসেন ওই দেহ থেকে যদি টুকরো টুকরো ছোট ছোট বুটি মুটি করে এক প্লেট মাংস দিয়ে আপনাকে চামুচি করে দিই আপনি খেতে পারবেন তার থেকেও হচ্ছে গিবদ খারাপ কেন গিবদ করবে জীবকে কন্ট্রোল করো তুমি জান্নাতে চলে যাবে

বন্ধুরা হে আমার বেটির দল ও সোনা মানিক বোনেরা ধ্যান দিয়ে শুনেন আল্লাহ চারটা গুনার কথা বলছেন অয়েল নামে একটা জাহান্নাম আছে সেই জাহান্নামটার নাম নিয়ে আল্লাহ বলছেন ওই জাহান নামে চার ওয়ালারা থাকবে ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লমাজা যারা মানুষের পেছনে কথা বলে মানুষকে কষ্ট দেয় আবার সামনে সামনে অপমান করো মানুষকে কষ্ট দেয় ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লমাজা যারা মানুষের পেছনে কথা বলে আমি নাই আর নূর বিরুদ্ধে কথা শুরু হয়ে গেল এগুলো যখন আমি শুনবো আমার কষ্ট হবে মনে হবে না পৃথিবীতে বেঁচে থাকি এত কথা শুনব কেন মানুষের কথাতে বড় আঘাত লাগে তা বলে যারা পেছনে কথা বলে বলে ঝগড়া লাগিয়েও দেয় জানো চলে যায় সমাজকে নোংরা করে দেয় কষ্ট দেয় আবার কিছু লোক আছে সমাজ বোঝে না একবারে সামনা সামনি অপমান উদাহরণ দেওয়ার জন্য বলছি আমার গ্রামের কোন লোক আপনাদের গ্রামে এসছে যে কাগজটা পরে দেখছে নূর মোহাম্মদ এখানে আছে রে জোহরের নামাজ পড়ে বলছে নূর মোহাম্মদ ও তো তো সুদ খায় বল তুমি ঠিকই বলছো হ্যাঁ আমার নাম্বারটা লিখে নেন ওর বাড়ির পাশে আমার বাড়ি ও যেদিন জালসাই আসবে খালি আপনি বলবেন যে ও খাই না বলেছে ফোনটা ধরিয়ে দেবেন আমার কাছে আমি পাক্কা সুদ কর আল্লাহ মাফ করুন উদাহরণ দেওয়ার জন্য বলছি এখন এইটা গোটা প্রচার হয়ে গেছে কমিটির ভিতরে সবাই ফুসফাস ফুসফাস আরে সুদারু আমাদের প্রধান বক্তারে তো গায়ে দুটো দল হয়েছে একটা যুবক বলছে ওকে খালি আসতে দে তারপরে দেখছি আমি গাড়ি থেকে যেই নেমেছি ভিড় লেগে গেছে ছেলে বলছে সুদারু এলি তু বল যে আমি সুদ খাই না তোর নাম্বার সামনে সামনে কিন্তু আমি সুদ খাই সত্যি খাই তো আমি সামনে সামনে অপমান হয়ে গেলাম বন্ধু আমার এখানকার যিনি সভাপতি বলছেন ওর ব্যাপারটা আমাকে ছেড়ে দে আমি দেখে নিছি নিয়ে আমার কাছে যেতে না উনি নিয়ে গিয়ে মসজিদের ইমামের রোমের ভিতরে নিয়ে গেল ইমামের রোমের ভিতরে নিয়ে গিয়ে দরজাটা লাগিয়ে দিয়ে বলছে ভাই নুরবা আহম্মদ তুমি একটা পাকা সুদঘর আমরা খবর পেয়েছি তুমি ওটা ছেড়ে দাও আমাকে আমার কথাটা শোনালো সমাজকে অপমান করতে দিল না এই লাভ কি হবে যে আমার ইজত কে বা বিদেশি ইজ্জত এই লোকটার জিন্দেগীর ফায়দাটা কেমন হবে কঠিন কেয়ামতের দিনে ওর গোহাগুলো আল্লাহ কাউকে দেখাবেন না সম্মানের সঙ্গে মাফ করে করে দেবেন আর লোকটা আমাকে সামনে সামনে বলেছে অথচ হক কথা সামনে বলা যাবে না যেটাতে মানুষ কষ্ট পাবে ওকে ওর সামনে বলো হাজার কষ্ট পেলেও কিন্তু সমাজের ভিতরে তুমি অপমান করতে পারো না এর জন্য আল্লাহ বলছেন ওই লুল্লি কুল্লি হুমাসা তিল্লুমাজা তোমার জন্যে লেলিহান আগুন দাও দাও করে চলছে কতজনকে পেছনে কথা বলে বলে সমাজকে ঝগড়া লাগিয়ে সমাজের ভিতরে অশান্তি করেছ এমন কি কিছু লোককে সামনাসামনি কথা বলেও তাকে তুমি কষ্ট দিয়েছ অতএব তোমার জন্যে অয়েল জাহান্নাম অপেক্ষা করছি তার এত রাতে ডাকছে কে বন্ধু বান্ধবের বাড়ি ছিল বিকেতে ডাকছে যাও এখন মজার কথা একটা বলছি একটু ধ্যান দেন একটা অপমান করলো আমাকে সবারই সামনে আর একজন আমার গোনাকে ঢেকে নিল আমি টু দি পয়েন্ট কথা বলছি তা আল্লাহ ওর গোনাকে ঢেকে নেবেন আর এঁকে অপমান করবে না তাহলে সামনে আর পেছনে কথা বলে যারা মানুষকে কষ্ট দেয় তাদের জন্য অয়েল জাহান নামা চাই তোরা হরেন বাজাচ্ছিস কেন রে দেখতে পেয়েছিস না যেখানে জালসা চলছে তা নেমে পাড়া নেমে পাড়া পিক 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 করে বাজাতে রয়েছি হায়া সরম লজ্জা সব কোন দিকে চলে গেছে তোদের তো দুই ধরনের পেছনেও মানুষকে কষ্ট দেওয়া হয় তবে তার কথাটা তার সামনে বলা যাবে সমাজকে সরিয়ে এটা অসুবিধা নাই যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন আল্লাযী জামা মালা ওয়া আদাদা ইহসাবু আননা বলছেন চারটা গুনার কথা বলছেন বা সিরিয়াল দি কোনেলেন এক নম্বর হলো পেছনে কথা বলে কষ্ট দেওয়া দুই নম্বর হল সামন কথা বলে অপমান করা সমাজে তিন নম্বর হলো যারা মালকে গুনে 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 রাখে প্রাচুর্য বাড়ায় আর চার নম্বর হলো সে ধারণা করে আর ইহা বন্না আখলাদা তার মাল তাকে কোনদিন ছেড়ে যাবে না তার মাল তার সঙ্গ হবে অতজ আল্লাহ রসুল বলছেন অনানা সিন্দাদ আল্লাহ তালা আনুহ কল অলারাসুলল্লাহে সল্লল্হ আল হিবাসাল্লাহমা ইততিবাহল মাইয়েতা সালা সাতুন স্ফায়য়ারধহানে ও মাহু বকামা আহু ওয়াহিদুলায়ায়র জিয়াল আহলু মালু আহু ওয়াহিদুলান তার মালু আল্লাহর নবী বলেন যখন মানুষ মরে যায় সঙ্গে তিনটা জিনিস যায় কিছু মাল যায় আত্মীয়-সজন যায় আর জীবনের আমলটা কবর পর্যন্ত যায় জঙ্গলটাকে কবর দেয়া হয় দুইজন ফিরে চলে আসে আহাল আর মাল কবরের সঙ্গে থেকে যায় আমল কত এসে স্নেহ মমতা ডাকিবে নামটি ধরে কত বন্ধুর শীতের অশ্রু ঝরিবে তোমার পরে সারা নাহি পে ফিরে যাবে তারা আমাকে পেছনে রেখে তুমি হাসিবে সবার কাঁদায়া সবার অশ্রু মেখে ধরনীর বুকে যত আশা আর রচিনু সম্পদ যত তোমারই মাটিতে মিশাইয়া যাবে হাই আমার দেহের মত একটি সকাল একটি বিকাল কাটেনি যাদের ছাড়া ভাবিতে পারিনি কেমন এতে হায় পর হয়ে যাবে আজ তারা যেমনি একা একে হবে একা একি যাব বিদায় কালে পথের সাথী কোথায় গো পাব তুমি মোর সাথী চির জন্মের অগ কবর কাহের তুমি

কলর প্রিয় তো দেবে না মুখে সহগ মাছ তোমার পরলা আসিবে যেতি মিরালা নিচ্ছো ভগবস কবর মাটি দুনিয়ার সময়ের পেছনে তোমার জেনেছি খাঁটি বিবি থাকবে না সন্তান থাকবে না সন্ততি থাকবে না বেটা থাকবে না বউ নাতি পোতাকেও থাকবে না যেমন একা এসেছি একাই যেতে হবে মা তোমার সঙ্গ দেবে না অথচ আমার আল্লাহ বলছেন ওই বেঈমানেরা যারা ওয়েল জাহান নামে যাবে তাদের ধারণা আমার মাল আমাকে দিন ছেড়ে যাবে না তো এই ধারণা চারটা গুণার কথা বললাম পেছনে কথা বলে কষ্ট দেয় সামনে সামনে অপমান করে মালকে গুনে গুনে রাখে আর তার ধারণা আমার আমার মাল ছাড়া হবে না আমার হাত আল্লাবচুর জাহান নামে যাবে আল্লা বচুর জাহান নামে যাবে এখানে একটা ছেলেকে আমি বেঁধেছি মারব মারব আর আপনারা চার পাঁচজন এসে বলছেন মৌলী সাহেব ছেড়ে দেন তখন আমি কি বলছি কখন ওই নই ওকে মার ওই কখন ওই নয় মানে মারবো না তা নয় কখনোই নয় বলছি আপনাদের কথা গলা লিব না আপনাদের কথাকে গুরুত্ব দিব না ওকে আমি মারবো আল্লাহ ওটাই বলছেন ভাষাটা দেখেন আগে উদাহরণ দিয়ে দিলাম কাল নাফিল ফিল কখন ঐ নয় কোন দিন মানা যাবে না আমি কোনো কারো দুয়া কিছুই নিবো না ওকে হুতামা যাহান নামে দিবো অমা আদারা কা মাল হোতামা নবিহে তোমাকে কে জানালো হুতামা কি আল্লার প্রজ্জ্বলিত আগুন আগুনের মেলাই ভাগ এটা আগুন কিসের কাঠের এইটা আগুন কয়লার এইটা আগুন গ্যাসের এটা পেট্রোলের আগুন এটা ডিজেলের আগুন এটা কিরোসিনের আগুন এই যে চলছে এগুলো টারবাইন বিদ্যুতের আগুন আল্লাহ বানিয়েছে বন্ধুরে ওটা ভূতামাটা আল্লাহর প্রজ্বলিত আগুন ডিজেল পেট্রোলের লয় ওই আগুন কথা বুঝে কথা শোনে আল্লাহ বলবে ধর ধরবে যেদিন আল্লা বলবে ছাড় সেদিন ছাড়বে ওই আগুনটা এমন আগুন লেপ্টেপ বীজের মতো তরল হয়ে আপনাকে সমটে ধরে নেবে আল্লা তালা বলছেন কাল্লা এম বদান নাফিল ফিল দামা কখনই নই ও কালি হুদ মাতে দিব অমা আদার আর কামাল হুদা মা হু দামা কি জিনিসকে জানাল হু দামা কে হুত মা লাহিল মুকাদা এটা আল্লাহর হুকুমের প্রজ্বলিত আগুন আল্লাতী তাতদালু আলাল আফিদা এখন যদি আমার গায়ে এক তেলে আগুন জ্বালিয়ে দেন আমার গা জ্বলবে আমার গা পূরবে আমি ছটফট করব হাসপাতালে নিয়ে যাবেন ডাক্তার বলবে রোগ পুরেনি ভিতরের মাল ঠিক আছে বেঁচে যাবে কিন্তু আমার আল্লাহ বলছেন ওই হুতামা

হবে তারপরে ওই আগুন